অনেকদিন ধরে ভিডিও করতেছি, মানুষের তো কিছু শিখাবার পাইতেছি।
বন্ধু, তোর ইউটিউবে তো একটা ভিডিও ছাড়ছ, সেই ভিডিওতে তো 25,000 মানুষ দেখছে, 25,000 ভিউ হইছে।
হ্যাঁ, কি কর?
বন্ধু, তুই এডিটিং এর ভিডিও ইউটিউবে পোস্ট কর, আমার মতো নতুন এডিটরের তোর ভিডিওগুলা খুবই গুরুত্বপূর্ণ। তুই না বলছিলি ফানি আরেকটা নতুন ভিডিও দিবি, দেখ না কে?
আরে বন্ধু, কোনো সমস্যা নাই, আমি আজকে ভিডিও আরেকটা দিতেছি, তবে ভিডিওতে 1000 লাইক চাই।
ওকে বন্ধু, সবাই 1000 লাইক করে দিবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ইতিমধ্যে আমার একটি ভিডিওতে প্রায় 25,000 ভিউ হয়ে গেছে। যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার সেই ভিডিওতে বলেছিলাম যে নেক্সট আরেকটা ভিডিও আসবে, কিভাবে আপনারা funny video editing full course করতে পারবেন। অনেকেই কমেন্ট করছেন যে আরেকটা ভিডিও দেন বা আরেকটা ভিডিও দেন। তো আজকে এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন শুরু করা যাক। সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমার এখানে ক্যাপকাট ইনস্টল করা আছে, আমি ক্যাপকাটে ক্লিক করে নেব। ক্যাপকাটে আসার পর নিউ প্রজেক্টে ক্লিক করে নেবেন। তো আমি আমার ভিডিওগুলো সিলেক্ট করে অ্যাড করে নিচ্ছি। তো এডিট করার জন্য আমার প্রজেক্টটি তৈরি হয়ে গেছে। এখন আমি পুরো ভিডিওটা একবার স্কিপ করে দেখে নিব।
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
হ্যালো, আরে হ হ, তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে অতিরিক্ত বোরিং পার্ট আছে।
আরে ভাই,
তো ভিডিও এডিটিং করার আগে সর্বপ্রথম আপনার অবশিষ্ট পার্টগুলো কেটে নিতে হবে। তো আপনার ক্লিপটা কেটে নেওয়ার জন্য ভিডিওতে ট্যাপ করে নেবেন। তো বাকি অংশটুকু কেটে নেওয়ার জন্য ভিডিওতে ট্যাপ করবেন এবং নিচে দেখতে পারবেন এডিট অপশন। এডিট অপশনে ক্লিক করে দেখতে পারবেন স্লিপ, স্লিপে ক্লিক করে দিবেন, আপনার অবশিষ্ট পার্টটুকু কেটে যাবে।
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
হ্যালো, আরে হ হ হ হ, এই এলাকার মধ্যে তো আমার ছাড়া কেউ ধনী বেটা লুক পাবি বেটা। সবার আগে 17 আমার কাছে নামছে। তো আপনারা দেখতে পারলেন ভিডিওর অবশিষ্ট পার্টটুকু কিভাবে কেটে নিতে হয়।
আমার ছাড়া কারো কাছে আমার কাছে নামছে
তো আপনারাও আমার মতো সেম ভাবে আপনার ভিডিও মেন পার্টটুকু রেখে বাকি অংশটুকু কেটে দিবেন।
17 আমার কাছে নামছে। আরে ভাই,
আমার কাছে নামছে,
আরে ভাই,
নামছে,
আরে ভাই কেডা,
নামছে।
আরে ভাই কেডা আমনে মুতি দাসি যায় সামনে এখা রইছেন, সামনে এখা রইছেন, সামনে এখা রইছেন,
আগো
এখা রইছেন।
আগো মুত্তাস, এটা তো কোনো বিষয় না। বিষয়টা হইলো কি, এই যে কয়জনে কিনবার পাইছে এটা? হ্যাঁ, কয়জনে কিনবার পাইছে কও, পাইছে কও? আরে দেহ আমারে কিনবার পাইছে কও, আরে এই যে দেহ দেখা যায় না, পাইছে কও, এই যে দেহ দেখা যায় না, ভালা করে দেহ বালা। হ্যাঁ,
দেই এটা কি মোবাইল নিছেন? এটা তো বাসানি মোবাইল নিছেন।
হেই হেই মিয়া, হেই মিয়া, তোমার কি কোনো খায়,
মোবাইল নিয়েছে।
হেই মিয়া, তোমার কি কোনো খায় দেয় কাম নাই? মুতার পর বইতে ঠাস করে গুইতে মারে দিলা। হ্যাঁ, আইফোন 17 তুমি চিনো না, চিনবা কি বে কি না বা?
তো একটা ফানি ভিডিও এডিটিং করার জন্য সর্বপ্রথম আপনার কাজ হলো আপনার ভিডিও স্কিপ করে কেটে নেওয়া। আপনারা দেখতে পারলেন আমি আমার ভিডিওর অবশিষ্ট পার্টটুকু কিভাবে কেটে দিলাম।
এখন আর আইফোন আইফোন না, কক্সবাজার খেপ মারলে এখন আইফোন পাওয়া যায়।
আপনারাও ভিডিও এডিটিং করার জন্য সর্বপ্রথম আপনার ভিডিওর অবশিষ্ট পার্টটুকু কেটে নেবেন।
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
তো ভিডিও এডিটের সময় আপনার ভিডিও সৌন্দর্য ফুটিয়ে ওঠার জন্য আপনার ভিডিও সাউন্ডটা একটু বাড়িয়ে নিতে হবে।
আরে ভাই কেডাম
তার জন্য আমরা নিচে স্ক্রল করে দেখতে পারবেন ভলিউম, ভলিউমে ক্লিক করে আমরা 1000 করে নিব। আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা সাউন্ড কোয়ালিটি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন।
এই বৃষ্টি,
তো এইভাবে আপনার প্রত্যেকটা ভিডিওর অংশ সাউন্ড কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন।
আরে কেডাম
তো আমি আমার ভিডিওর বাকি পার্টগুলো সাউন্ড বাড়িয়ে নিব। তো ভিডিও সাউন্ড বাড়িয়ে নেওয়ার পর আপনার ভিডিও সাউন্ডটা ক্লিয়ার করার জন্য নিচে দেখতে পারবেন অডিও, অডিওতে ক্লিক করে নেবেন। তারপর ডান পাশে স্ক্রল করে শেষে দেখতে পারবেন রেডিও নয়েজ, রেডিও নয়েসে ক্লিক করার পরে দেখতে পারবেন ডান পাশে বল আইকন, বল আইকন একটা ক্লিক করে দিবেন। নিচে দেখতে পারবেন টিক চিহ্ন, টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এভাবে আপনার ভিডিও বাকি অংশটুকু সাউন্ড ক্লিয়ার করে নেবেন। তো আমি আমার ভিডিও প্রত্যেকটা পার্টগুলো রেডিও নয়েজ করে সাউন্ড ক্লিয়ার করে নিয়েছি। আপনাদের ভিডিও আপনারা এভাবে সাউন্ড ক্লিয়ার করে নেবেন।
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
হ্যালো, আরে হ হ,
তো দেখতে পাচ্ছেন ভিডিও সাউন্ডটা অনেক ক্লিয়ার হয়ে গেছে।
হ হ, এই এলাকার মধ্যে তো আমার ছাড়া কেউ ধনী বেটা লুক পাবি বেটা, সবার আগে 17 আমার কাছে নামছে।
আরে ভাই কেডা আমনে
তো আপনার ভিডিওটি বিনোদন দেওয়ার জন্য আপনাকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে হবে। তো আমি আমার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট বসাবো, তার জন্য আমি নিচে দেখতে পারবো অডিও, অডিও অপশনে ক্লিক করে নিব।
এই
এরপর নিচে সাউন্ড এফেক্টসে ক্লিক করে নিব। তো এখানে দেখতে পারবেন সার্চ বার, আমি সার্চ বারে ক্লিক করে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রয়োজন, তাই আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক লিখে দিব। তো আপনার যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড এবং কি ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রয়োজন আপনি এখানে লিখে দিবেন, লিখে সার্চ করে দিবেন। তো আপনি এখানে সার্চ করার পর দেখতে পারবেন অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কি সাউন্ড ইফেক্ট আপনার সামনে আসবে। তো আপনি যে কোনো খুশি, যেটা খুশি আপনি আপনার ভিডিওতে বসিয়ে দিবেন। আপনার ভিডিও সৌন্দর্য তুলে ধরার জন্য আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবেন। তো বাংলা ফানি ভিডিও এডিটিং করার জন্য অবশ্যই আপনাকে ব্যাকগ্রাউন্ড ইফেক্ট বসাতে হবে, তো না হলে আপনার ভিডিও কখনো সৌন্দর্য ফুটে উঠবে না এবং কি হাসি পাবে না। তো মানুষকে হাসাতে হলে এবং কি বিনোদন দেওয়ার জন্য হলে আপনাকে হা হা সাউন্ড এবং কি অনেক প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কি নানান রকমের সাউন্ড আছে যেগুলো আপনি ব্যবহার করে আপনার ভিডিও সৌন্দর্য তুলে ধরতে পারবেন। তো আপনার ভিডিও বেস্ট করার জন্য যত প্রকার সাউন্ড দরকার এই ক্যাপকাট সাউন্ড এফেক্টসে আপনি অসংখ্য পরিমাণ সাউন্ড পেয়ে যাবেন, যেগুলো সাউন্ড ব্যবহার করে আপনার ভিডিওকে হাই লেভেল করতে পারবেন। শুধু আপনি আপনার সাউন্ডের ইংলিশটা জেনে এখানে সার্চ করে দিবেন ইংলিশে, তারপর আপনার অসংখ্য পরিমাণ আপনার সাউন্ড ইফেক্ট আসবে। আপনি প্রত্যেকটা সাউন্ড ইফেক্ট আপনার মন মতো করে ভিডিও ক্লিপে বসিয়ে দিতে পারবেন।
তো আপনার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি পছন্দ হয় সেটি পাশে দেখতে পারবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন।
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
হ্যালো, আরে হ হ
তো আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বসানো হয়ে গেলে বাকি অংশটুকু সেম ভাবে স্লিপ করে কেটে দিবেন। এবং আপনি চাইলে নিচে দেখতে পারবেন ফিডে সাউন্ড কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন এবং কি ভলিউম আছে, ভলিউম থেকেও সাউন্ড কমাতে পারবেন।
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
তো এভাবে আপনার ভিডিওর অংশটুকুতে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবেন।
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
হ্যালো, আরে হ হ
তো আমি আমার ভিডিওর প্রত্যেকটা অংশতে ব্যাকগ্রাউন্ড মিউজিক বসিয়ে দিব। আপনাদের ভিডিওতেও আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কি ব্যাকগ্রাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন।
হ হ হ হ এই এলাকা।
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া। মুখ বাড়া। আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
হ্যালো, আরে হ হ হ হ এই এলাকার মধ্যে তো আমার ছাড়া কেউ ধনী বেটা লুক পাবি বেটা, সবার আগে 17 আমার কাছে নামছে।
আরে
নামছে,
আরে
নামছে।
আরে ভাই কেডা আমনে মুতি দাসি সামনে এখা রইছে, কেডা আমনে মুতি দাসি সামনে এখা রইছেন।
আহা গো মুত্তাস, এটা তো কোনো বিষয় না। বিষয়টা হইলো কি, এই যে কয়জনে কিনবার পাইছে এটা? হ্যাঁ, কয়জনে কিনবার পাইছে কও? কও, এই যে দেহ পাইছে কও। কও, এই যে দেহ দেখা যায় না, ভালা করে দেহ বালা। হ্যাঁ
দেই এটা কি মোবাইল নিছেন? এটা তো বাসানি মোবাইল নিছেন, বাসানি মোবাইল নিছেন, মোবাইল নিছেন।
হে মিয়া তোমার, হে মিয়া, হে মিয়া কিনবার পাইছে এটা? হ্যাঁ, কয়জনে কিনবার পাইছে কও? এই যে দেহ দেখা যায় না, ভালা করে দেহ বালা। চিনবা কি বে কি না বা?
এখন আর আইফোন, এখন আর আইফোন নাই, কক্সবাজার খেপ মারলে এখন আইফোন পাওয়া যায়।
পাওয়া যায়, আইফোন পাওয়া যায়, ফোন পাওয়া যায়, ফোন পাওয়া যায়।
আমার পুরো ভিডিও এডিট করা শেষ, এখন আমি ভিডিওটা প্লে করে দেখব।
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
হ্যালো, আরে হ হ হ হ, এই এলাকার মধ্যে তো আমার ছাড়া কেউ ধনী বেটা লুক পাবি বেটা, সবার আগে 17 আমার কাছে নামছে।
আরে ভাই কেডা আমনে মুতি দাসি সামনে এখা রইছেন?
আহা গো মুত্তাস, এটা তো কোনো বিষয় না। বিষয়টা হইলো কি, এই যে কয়জনে কিনবার পাইছে এটা, হ্যাঁ কয়জনে কিনবার পাইছে কও? এই যে দেহ দেখা যায় না গো।
প্লে করে দেখে মনে হচ্ছে, প্লে করে দেখার পর মনে হচ্ছে এখানে কিছু সাউন্ড বসবে, তো আমি আবার একটু সাউন্ড বসিয়ে নিব। তো আপনাদের ভিডিওতে আপনি চেক করবেন, চেক করার পর আপনার মনে হয় যদি সাউন্ড ইফেক্ট আরো বসানো দরকার, আপনি অবশ্যই আপনার ভিডিওকে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য সাউন্ড ব্যবহার করবেন।
মুত্তাস, এটা তো কও, এই যে দেহ মুত্তাস, এটা তো কোনো বিষয় না। বিষয়টা হইলো কি, এই যে কয়জনে কিনবার পাইছে এটা, হ্যাঁ কয়জনে কিনবার পাইছে কও? এই যে দেহ দেখা যায় না, বালা করে দেহ বালা। হ্যাঁ
দেহি এটা কি মোবাইল নিছেন? এটা তো বাসানি মোবাইল নিছেন।
মুত্তাস, এটা তো কি?
এটা তো বাসানি মোবাইল নিছেন।
হে মিয়া, তোমার কি কোনো খায় দেয় কাম না?
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
হ্যালো, আরে হ হ হ হ, এই এলাকার মধ্যে তো আমার ছাড়া কেউ ধনী বেটা লুক পাবি বেটা, সবার আগে 17 আমার কাছে নামছে।
আরে ভাই কেডা আমনে মুতি দাসি সামনে এখা রইছেন?
আহা গো মুত্তাস, এটা তো কোনো বিষয় না। বিষয়টা হইলো কি, এই যে কয়জনে কিনবার পাইছে এটা, হ্যাঁ কয়জনে কিনবার পাইছে কও? এই যে দেহ দেখা যায় না, বালা করে দেহ বালা। হ্যাঁ
দেহি এটা কি মোবাইল নিছেন? এটা তো বাসানি মোবাইল নিছেন।
হে মিয়া, তোমার কি কোনো খায় দেয় কাম নাই? মুতার পর বইতে ঠাস করে গুইতে মারে দিলা। হ্যাঁ আইফোন 17 তুমি চিনো না, চিনবা কি বে কি না বা?
এখন আর আইফোন নাই, কক্সবাজার খেপ মারলে এখন আইফোন পাওয়া যায়।
তো শেষে একটা কাজ করে নেবেন, এটা করার জন্য আপনার নিচে দেখতে পারবেন ফিল্টার, ফিল্টারে ক্লিক করে পাশে দেখতে পারবেন মেনু, মেনুতে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন BW1, BW1 এ ক্লিক করে এখানে ছোট করে আপনি ক্লিক করে বসিয়ে নিতে পারবেন। আপনার যতটুকু মন চাই রেখে বাকিটুকু অংশ কেটে দিবেন।
এখন আর আইফোন নাই, কক্সবাজার খেপ মারলে এখন আইফোন পাওয়া যায়।
এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া, এই বৃষ্টির দিন আইলে খালি ঘন ঘন মুখ বাড়া।
হ্যালো, আরে হ হ হ হ, এই এলাকার মধ্যে তো আমার ছাড়া কেউ ধনী বেটা লুক পাবি বেটা, সবার আগে 17 আমার কাছে নামছে।
আরে ভাই কেডা আমনে মুতি দাসি সামনে এখা রইছেন?
আহা গো মুত্তাস, এটা তো কোনো বিষয় না। বিষয়টা হইলো কি, এই যে কয়জনে কিনবার পাইছে এটা? হ্যাঁ, কয়জনে কিনবার পাইছে কও? এই যে দেহ দেখা যায় না, বালা করে দেহ বালা। হ্যাঁ
দেই এটা কি মোবাইল নিছেন? এটা তো বাসানি মোবাইল নিছেন।
হেই মিয়া, তোমার কি কোনো খায় দায় কাম নাই? মুতার পর বইতে ঠাস করে গুতে মারে দিলা। হ্যাঁ, আইফোন 17 তুমি চিনো না, চিনবা কি বে কি না বা?
এখন আর আইফোন নাই, কক্সবাজার খেপ মারলে এখন আইফোন পাওয়া যায়।
তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছেন আমার পুরো ভিডিওটা এডিটিং করা শেষ। তো এরপর উপরে দেখতে পারবেন AI USD, তো সেখানে ক্লিক করে আপনার ভিডিও রেজুলেশন কমিয়ে এবং কি বাড়িয়ে নিতে পারবেন। তো আপনার ভিডিও রেজুলেশন কমিয়ে এবং কি বাড়িয়ে নেওয়ার পর উপরে দেখতে পারবেন এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করে নেবেন। এক্সপোর্ট করার সাথে সাথে অ্যাড চলে আসবে। এরপর অ্যাড দেখা শেষ হয়ে গেলে আপনার ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তো ফাইনালি আমাদের ভিডিওটা এডিট কমপ্লিট। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ভিডিও ফুটেজে। তো আমি যেভাবে দেখালাম সেভাবে আপনারা চেষ্টা করবেন এবং কি খুবই অল্প সময়ের মধ্যে আপনারা ফানি ভিডিও এডিটিং শিখতে পারবেন। তো আপনারা সবাই কমেন্ট করবেন এবং কি আপনাদের কমেন্টের উপরে নির্ধারিত করে আমি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।